আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে কেরানীগঞ্জ আব্দুল্লাপুরে যে মসজিদের কাজটি করছি সে কাজটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু মসজিদের একটি মেহরাবের ডিজাইনের কাজ করা হচ্ছে। কাজটি কিন্তু এখনও চলমান। দেখতে পাচ্ছেন যে নিচ সাইডে কিন্তু এখন আমাদের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়নি, নিচের সাইডে আমাদের এখনও কাজ বাকি আছে। এবং কি এ পাশ থেকে আমরা আয়াতুল কুরসিটা লেখানো শুরু করেছি। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা আয়াতুল কুরসি লেখা শুরু করেছি, ওই দিক থেকে নিয়ে একদম উপর সাইড পর্যন্ত আমাদের আয়াতুল কুরসিটি নামানো হচ্ছে। এখানে কিন্তু বড় সড়ো একটি মেহরাব। এইখানে যে দুটি কলম দেখতে পাচ্ছেন, এই দুটি কলমের মধ্যে কিন্তু আমাদের কারুকাজ হবে। এইমাত্র আমি মাচাটা ভেঙে একটি সাইড করলাম। তো এইমাত্র মাচাটা ভাঙার পরে ক্লিয়ারভাবে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করছি। তো আমরা বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন ধরনের এরকম ধরনের কারুকাজগুলো করে দিয়ে থাকি। বাড়ি বাসার যেসব ডিজাইন ডিজাইনের কাজগুলো সেগুলো কিন্তু আমরা করে দিয়ে থাকি। যে যেরকম ধরনের ডিজাইনের কাজ করেন না কেন আমাদেরকে দিয়ে করাতে পারবেন অতি অল্প খরচের মাধ্যমে। তো এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর এই কাজগুলোর বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তবে অবশ্যই আপনারা জানাতে পারেন। তো এই কাজগুলো যদি আপনারা কেউ করতে চান, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ সিমেন্ট বালুতে কাজগুলো করেছি। তো এখানে কোনো প্রকারের রেডিমেড কোনো কাজ নয়, সম্পূর্ণ কিন্তু আমাদের হাতে তৈরি করা এই কাজগুলো, যার কারণে এইসব কাজগুলো কিন্তু অনেকটা টিকসই এবং মজবুত হয়ে থাকে। তো এই বিষয়ে যদি আপনাদের সাথে আমার বলার কিছু নেই, বিভিন্ন ধরনের মিস্ত্রি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকে, তার ভিতর থেকে আপনাদেরকে যাচাইকৃতভাবে এই কাজগুলো আপনাকে করাতে হবে। এখন কিন্তু বর্তমান ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু একটা হেল্পারও মিস্ত্রি, একজন মিস্ত্রি তো মিস্ত্রি। তো আপনাদেরকে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে অবশ্যই একটি দক্ষতা মিস্ত্রি যাচাই করার পরে আপনার বাড়ি বাসার কাজগুলো করাতে হবে। আমরা যারা আপনারা যারা বাড়িওয়ালা আছেন তারা অবশ্যই চেষ্টা করেন যে দুই হাজার এক হাজার টাকা কম করা কমে যারা কাজ করবে তাদেরকে দিয়ে কাজ করানোর জন্যে। কিন্তু আসলে বিষয়টা এমনটা না, উনিশ কুড়ি হতে পারে মানুষের সাথে মানুষের রেট, কিন্তু যখন আপনি দেখবেন যে আঠারো কুড়ি পনেরো কুড়ি হয়ে যায়, আমি একটা কলমের জন্য বিল চাইতে চাইতেছি বিশ হাজার টাকা, আরেকজন বিল চাইতেছি পনেরো হাজার টাকা, তাহলে অবশ্যই এই কাজটার ভিতরে দুই নাম্বারই আছে। আমি একটা কলমের বিল চাইতেছি পনেরো হাজার টাকা, আরেকজন চাইতেছি দশ হাজার টাকা, তাহলে অবশ্যই এই কাজটার মধ্যে ভেজাল আছে। আমি যদি পনেরো হাজার চাই, আরেকজন যদি চোদ্দো হাজার চাই, তাহলে এটা মানিয়ে নেওয়া যায় যে ঠিক আছে, হয়তো এক হাজার টাকা কম বেশি করতে পারে। কিন্তু একটা কাজ পনেরো হাজার টাকাতে সচরাচর আমরা সবাই করি, এক্ষেত্রে একজন দশ হাজার টাকাতে করতেছে, তাহলে অবশ্যই আপনাকে দশ হাজার টাকার কাজটাই দিবে। তো ভালো কাজ করতে হলে ভালো মিস্ত্রি দিয়েই আপনাকে কাজ করতে হবে, তা না হলে আপনি নিজেও ভোগান্তির মধ্যে পড়বেন। আর আপনার এই স্বপ্নের বাড়িটি কিন্তু আপনি এক দুই টাকা দিয়ে আপনি বাড়িটি করছেন না। তো এক একজন এক একভাবে বাড়িগুলো কাজ করে থাকে, অবশ্যই দক্ষতা মিস্ত্রি দিয়ে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন।
আর যারা মসজিদের কাজ করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে আমাদের চলমান একটি মেহরাবের ডিজাইনের কাজ। যারা মসজিদের মধ্যে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করে দিয়ে থাকি আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে অনেক ধরনের কাজ আমরা রুমের এই যে সাইড দিয়ে কাজগুলো করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই সাইডগুলো দিয়ে কিন্তু কাজগুলো করেছি। অনেক বড় একটি মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি মসজিদের কাজ। তো এখানে কিন্তু সম্পূর্ণ টোটালে এক সাইডে কিন্তু নামাজ রানিং থাকে, আর আমরা এই সাইডে কাজগুলো করি। দেখতে পাচ্ছেন যে কাজগুলো কেমন করা হয়েছে। তো এখানে অনেক বড় একটি মসজিদের কাজ আমার চলমান। তো আপনারা যারা কেরানীগঞ্জ আব্দুল্লাপুরে কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এই কাজগুলো কেমন হয়েছে। তো যদি বা আমি ওই সাইডটি অন্ধকার, যার কারণে আমি চাইতেছি না ওই সাইডে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যে। তো দেখুন এই যে এখানে হালকা বোঝানো যাচ্ছে। তো এটা রুমের ভিতরে কিন্তু মর্নিং।